আসসালামু আলাইকুম। আমার মা আজকে রানবে বেলে মাছ ভুনা। আমি জানি না যে কড়াইতে রানবে নাকি এই যে ফ্রাই প্যানে রানবে। আমি তো জানি ফ্রাই প্যানেই রাঁধে। আজকে মনে বা তেল দিয়ে পেঁয়াজ গরম করে হলুদ মরিচ দিয়ে একটু হলুদ করে ঝোল করে তারপর পানি দিয়ে ওগুলাকে ফ্রাই প্যানে নিয়ে দিয়ে দিবে, তারপর বেলে মাছগুলোকে ভুনা করবে। আমার তো অর্থাৎ এটাই সত্যি। তো প্রথমে কড়াইতে বসিয়ে তেল দিয়ে দিল, তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিল, তারপর লবণ দিয়ে দিল, সামান্য একটু বেশি দিয়ে দিল, সামান্য অল্প। তারপর এটাকে একটু এক সেকেন্ডের জন্য 30 সেকেন্ডের জন্য রেখে আবার নাড়া করলো, যাতে করে ওটাকে একটুখানি গরম হয়। তারপর আমার মাথা খুরচুন পোড়া নিয়ে একটু ঘি দিয়ে দিল, তারপর আরেকটু ঘি দিয়ে দিল, তারপর ওটাকে একটু নাড়াচাড়া করে দিল। নাড়াচাড়া করে এটার ভিতরে হলুদ মরিচ দিয়ে দিল, আর তো অর্থাৎ দিবে মরিচ গুঁড়া। আমি জানতাম মা মরিচ গুঁড়াটা দিবে। আর আপনাদেরকে বলে দিচ্ছি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া ছাড়া কিন্তু একদমই তরকারি মজা লাগে না, না? তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখি পেঁয়াজটা ঝোল করা শেষ, অল্প একটু ঝোল হয়েছিল। বাপরে বাপ, কি ঝাল ছিল, তবুও তো আমি খেয়েছি একটু। ভাত খাওয়ার পরে জানেন আমার 3বার পানি খেতে হয়েছে, বরফও জিহ্বার মধ্যে লাগাতে হয়েছে, তারপর আমার ঝাল কমেছে। তারপর আমাকে বিকালবেলা সন্ধ্যাবেলা মা একটু আইসক্রিম খাওয়াচ্ছে, কারণ আমার ঠোঁটে ঝালে লাল হয়ে গিয়েছে, লাল টকটকা হয়ে গেছে। তাই মা বিকালবেলা একটু আইসক্রিম খেয়েছে, তারপর লাল দাগটা চলে গিয়েছে 2-3 দিনের মধ্যে। এদিকে আপনাদের সাথে এই কথা বলতে বলতে দেখুন কিভাবে বেলে মাছগুলোও দেওয়া শেষ হয়ে গেল, আর কিরকম অর্ধেকই একটু কম ঝোলও হয়ে গেল। এরকম আপনার কারোর সাথে কথা বলতে থাকলে মনে হবে যে অনেক তাড়াতাড়ি দিনটা চলে গেল, অনেক তাড়াতাড়ি কাজটা এই যে পার হয়ে গেল না। তা আপনি এভাবেই করেন, তাহলে আপনাদের কোনো কষ্ট হবে না। যদি আপনি রোজা রাখেন তাহলে কথা বলতে হবে না।
এদিকে আমাদের সাথে এই কথা বলতে বলতে মাছ একদম ভুনা করা শেষের দিকে ছিল, তার শেষের দিকে না, একটুখানি শেষের দিকে ছিল। তারপর ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে তাকে বাটিতে নিয়ে নিল। মাশাল্লাহ, আপনাদেরকে আমি আর কি বলবো, অনেক মজা ছিল, অনেক মজা ছিল। মাশাল্লাহ মাশাল্লাহ। আমি তিনবার ভাত খেয়েছি এই একটা মাছ দিয়ে। মা আমাকে দুটা মাছ দিয়েছিল, অনেক মজা ছিল। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে অন্য একটা ভিডিও।